উপহার হাতে দিলীপ ঘোষের বাড়িতে বঙ্গ বিজেপি নেতৃত্ব রয়েছেন সুকান্ত মজুমদার লকেট চট্টোপাধ্যায় জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্যরা দিলীপ ঘোষের নিউটাউনের বাড়িতে বেশ কিছুক্ষণ থাকেন তারা

eh tu kena lalu sanjit ni mati gitu kan atau dah nah ke tajma judi

Clay 何だ দু তিনজন দু তিনজন মিলে ইয়ে নিয়ে খবর পাওয়া মোর্চার সদস্য আপনি এসছেন আজকে বাড়িতে কি দেখুন আমরা শুভকামনা অস্বাভাবিক আপনারা দেখছেন বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন যদি বলেন প্রিয়রঞ্জন দাসবংশীর বিয়ে দেখেছেন আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই রাজনীতিতে যারা থাকে সামাজিক জীবনে যারা থাকে তাদের সমাজের কাজ রাজনীতির কাজ করতে গেলে তো অনেক দেরি হয়ে যায় যেমন প্রিয়রঞ্জনদার হয়েছিল অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের হয়েছে তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপদার এবং তার আগামী নববধূ যিনি আসছেন তার তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক ভালো হোক সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার এটা ব্যক্তিগত পরিসর আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক সুখী হোক এটা আমাদের কামনায় বিয়ের শেষ হয়ে গেছে বিয়ের বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে উনি যেটা আমাদেরকে জানিয়েছেন আজকে সন্ধেবেলায় সম্ভবত বিয়ে আমরা শুভকামনা দিতে গেছিলাম শুভকামনা হয়ে গেছে বিয়েতে আমাদের থাকা সম্ভব না আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা তারাই কিন্তু সংঘের প্রচারক দিলীপ দা সেই জায়গায় না এখানে ভুল উভছে সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয় অর্থাৎ নেতা বর করে পাঠানো হয় সঙ্ঘের দু টাইপের প্রচারক আসে একদল নেতা হয়ে আসে একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয় অর্থাৎ সভাপতি জেনারেল সেক্রেটারি এই সমস্ত পদে যারা থাকে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন তারা না কিন্তু তারা কিন্তু প্রচারক থাকে না প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেয়া দেওয়া হয় উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবানি লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন আর এর প্রচারক ছিলেন পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে সাংসারিক জীবনে এটা সংঘের সিস্টেম সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন আজকে উদাহরণস্বরূপ আমার অজয় সরকার সেও সংঘের প্রচারক ছিলেন একসময় পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছে পর্যন্ত আমরা সবাই এসেছিলাম সবাই পার্টির যারা বড় সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী সতীশ ধন অমিত মালব্ব আসতেন উনি রাস্তায় দেরি হয়ে গেছে উনি এরকম যত আমরা নেতৃত্ব আমি জ্যোতির্ময় সিং মাহাতো চ্যাটার্জি সবাই আমরা যারা নেতৃত্ব সবার নামই মিস লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয় তারপর তার পরের বছরই এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা জল্পনা উঠছে তবে কি তাহলে সাংসারিক জীবনে চলে যাবেন রাজনৈতিক থেকে অবসর নেবেন দেখুন এটা তো দিলীপ দার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে আমার বিশ্বাস দিলীপ দা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে আগামী দিনেও উনি আশা করি সেইভাবে দিলীপ দা আমাদের সকলে শ্রদ্ধা এবং সিনিয়রভাবে এই বিষয়ে কথা বলা সাজে না উনি আমাদের শ্রদ্ধা ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম মা খুশি মা খুব খুশি ওনার মা আপনারা শুনেছেন নিশ্চয়ই মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই মায়েরা মা এখানে এসে আছেন ওনার খুব